দশ মিনিটে কীভাবে এই সুন্দর কিউট কিউট চিতই পিঠাগুলো তৈরি করবেন, একদম প্রত্যেকটা পিঠা জালিদার হবে। আজকে এই রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। ছোট ছোট পিঠাগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে দুধ চিতই পিঠা তৈরি করতে পারেন, তাহলে ভাঙার কোনো ঝামেলা থাকে না, একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে। চলুন রেসিপিটা শেয়ার করে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। এখানে দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি কুসুম গরম পানি। যেহেতু আমি ইনস্ট্যান্ট ব্যবহার করছি, ইনস্ট্যান্ট তৈরি করব, তাই একটু কুসুম গরম পানি ব্যবহার করব। একদম বেশি গরম দিয়ে নিই, আমি হাত চুবিয়ে রাখা যায় অনেকক্ষণ এরকম একটা গরম দিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে একটু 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 করে দিয়ে প্রথমে একটু ডোটাতে ভিজিয়ে চালের গুঁড়োগুলোকে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে কিন্তু আমি রাখবো না, সাথে সাথে কিন্তু ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আর নরম তুলতুলে করার জন্য দিয়ে দিব এখানে বাত। বাত যে কোনো সময় আপনি চিতই পিঠা তৈরি করার সময় যদি বাত আপনার চাইলে পাশ পাটায় পিষেও দিতে পারেন। বাতটা দিয়ে ব্লেন্ডারে জারে দিয়ে একটু একটু করে পানি দিয়ে একটা মসৃণ সফট do তৈরি করে নেবেন, যেন একদম বাবুল ক্রিয়েট হওয়া পর্যন্ত ব্লেন্ড করে নেবেন। দুই থেকে তিন মিনিট, এর বেশি করার কোনো প্রয়োজন নেই। আমি করেছি প্রায় দুই মিনিটের মতোই ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ব্লেন্ড করার পরে দেখবেন অনেকগুলো বাবুল ক্রিয়েট হয়েছে। আর ডোটাতে যত লিকুইডটাতে যত বাবুল ক্রিয়েট হবে তত জালি জালি হবে। একটু একটু করে পানি দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা বেটার তৈরি করে নিয়েছি। এটা বেশি পাতলা হওয়া যাবে না, বেশি ঘন হওয়া যায় না। বেশি ঘন হলে আপনার ফুলবে না, পিঠাটা শক্ত হয়ে যাবে। আর বেশি পাতলা হলে কিন্তু পিঠাটা অনেক নরম তুলতুলে হবে। বাদ দিলে এমনি পিঠাটাও নরম তুলতুলে থাকবে, একদম ফুলকো ফুলকো হবে। এ পর্যায়ে কোনো প্রকার বেকিং সোডা ছাড়াই, কোনো রকম রেস্টে রাখা ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আমি চিতই পিঠাগুলো তৈরি করেছি, কোনো ঝামেলা ছাড়াই। দেখেন আমি কিছুই ব্যবহার করিনি। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি একটা আঙ্গুলের সাহায্যে, দেখে বুঝতে পেরেছি। এখন চুলাতে একটা এরকম একটা মাটির খোলা নিয়ে নিয়েছি, এটা সাস বলে অনেকে। ছোট ছোট করে পিঠা তৈরি করার জন্য এই খোলাটা ব্যবহার করা হয়। এটাকে একটু তেল মেখে একটু মুছে নিব যেন পিঠাটা নিচে পুড়ে না যায়। এ পর্যায়ে বেটাটা যখন আমার একদম রেডি হয়ে গেছে, সাথে সাথে কিন্তু রেস্টে রাখার ঝামেলা ছাড়াই কিন্তু আমি সাথে সাথে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এক চামচ করে প্রত্যেকটা খোপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। চুলার তাপটা প্রথম বাড়িয়ে রাখবো, তারপরে মিডিয়াম মিডিয়াম হিটে রেখে আমি পিঠাটা ফুলকো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব।
আর এভাবে খুব সহজে আপনি ইনস্ট্যান্ট পিঠাগুলো তৈরি করতে নিয়ে পারবেন, খুব ঝামেলা ছাড়াই, একদমই ঝামেলা নাই। যখন ইচ্ছে হবে তখন কিন্তু আপনি চাইলে এভাবে পিঠাগুলো ব্লেন্ডারের জারে দিয়ে যত ব্লেন্ড করে নেবেন তত ফুলকো ফুলকো এবং যত ততই জালিদার হবে। আশা করছি সবার কাছে আমার এই সহজ রেসিপিটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন আর সবার মাঝে একটু শেয়ার করতে ভুলবেন না। আশা করছি সহজ রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। দেখেন এই পিঠাগুলো আমার একদম ফুলকো ফুলকো ছিদ্র ছিদ্র জালিদার হয়েছে। এখন পিঠাগুলোকে আমি একটা ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। দেখেন আমার পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি কতটা কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে আমি আরেকটা মানে আরও কতগুলো পিঠা এভাবে তৈরি করে নিব। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নেব। নিয়ে তারপরে আপনি চাইলে কিন্তু দুধ চিতই পিঠা তৈরি করতে পারেন এগুলো দিয়ে। আর যাদের ফুলকো ফুলকো চিতই পিঠা হয় না, আমি কিন্তু অনেকবার চেষ্টা করার পরে কিন্তু সফল হয়েছি। আর গত বছর আমি প্রথম যখন চিতই পিঠা তৈরি করেছি তখন কিন্তু আমার অনেকবারে নষ্ট হয়েছে। তারপরে আমি বেটারটা দিয়ে কিন্তু খোলা পিঠা তৈরি করেছি। আমার কিন্তু প্রথম প্রথম কিন্তু একদমই চিতই পিঠা হয় না। এখন দেখি যেভাবে তৈরি করি এভাবে পারফেক্টভাবে চিতই পিঠে হয়ে যায়। এখন ভালো লাগে নিজের কাছে, মানে সবগুলো আমার মেয়ে মানে চিতই পিঠাটা অনেক পছন্দ করে, যখন ইচ্ছে হয় তখন কিন্তু আমি ঝটফট তৈরি করে দিতে পারি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। যারা কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন কত ছোট্ট ছোট কিউট কিউট পিঠাগুলো, আর দেখতেই ভালো লাগে, খেতে তো অসম্ভব মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।